দেখেছেন কিভাবে একটি শান্তিপূর্ণ গানের মিছিলের উপরে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দিয়েছে। আমরা এই আচরণের তীব্র নিন্দা জানাই, তীব্র ধিক্কার জানাই। আমরা এখানে অবস্থান গ্রহণ করার জন্য আমাদের সংগঠনের শিল্পী কর্মী বন্ধুদের আহ্বান জানাচ্ছি। আমাদের আহ্বানের সাড়া দিয়ে যারা আজকে এখানে এসেছেন, আপনারা দয়া করে একটু বসুন। আমরা এখানে গান করব, আমরা এখানে কবিতার আবৃত্তি করব, আমরা এখানে কাঁদবো, আমরা এখানে হাহাকার করব। আমাদের শহীদেরা আমাদের আমাদেরকে লড়াইয়ের যে আহ্বান জানিয়ে গেছে, এই জায়গা থেকে আমাদের জীবন থাকবে, আমরা সরে যাব না। আমরা এই স্বৈরাচারী সরকার, এই হাসিনার সরকার এতগুলো প্রাণ কেড়ে নিয়েছে, সেই সরকারকে আমরা পতন ঘটাবই। আমরা আমরা একাত্তরের বীর সেনানী, আমরা বায়ান্নর শহীদদের উত্তরসূরি, আমরা এরশাদের বিরুদ্ধে গণজাগরণের সেই লড়াকু সৈনিক। আমাদেরকে লাঠিগুলি টিয়ার গ্যাসের মধ্য দিয়ে দমন করা যাবে না। বাংলাদেশের শিল্পী সমাজ, বাংলাদেশের সংস্কৃতি কর্মীরা, বাংলাদেশের সমস্ত ইতিহাসের অগ্রভাগ ছিল, সেই জায়গা থেকে আমরা বাংলাদেশের শিল্পী সমাজ, বাংলাদেশের সংস্কৃতি কর্মীরা আমাদের চেতনার তাগিদে, আমাদের প্রাণের তাগিদে আমরা আজকে এখানে কাঁদতে এসেছি। আমাদের কান্না করারও সুযোগ নাই, আমাদের হাহাকার করার সুযোগ নাই। যে প্রাণগুলোকে কেড়ে নেওয়া হয়েছে, আজকে ঘরে ঘরে কান্না হচ্ছে, আজকে ঘরে ঘরে মানুষ ট্রমা আক্রান্ত, মানুষ ঘুমোতে পারছে না। সেই ট্রমা আক্রান্ত মানুষকে আমরা সাহস দিতে চাই, আমরা বলতে চাই তোমাদের সন্তানরা গেছে, কিন্তু আমরা এখনো বেঁচে আছি আঠারো কোটি। আমাদের সবার সম্মিলিত আন্দোলনের প্রেক্ষিতে এই স্বৈরতন্ত্রকে আমরা উদ্ধার করবো। সংগ্রামী বন্ধুগণ, এখন আমাদের শিল্পীরা গান করবে।
পদত্যাগ করতে হবে অবিলম্বে হাসিনাকে, পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে অবিলম্বে হাসিনাকে। আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, চলছে চলবে।